আমি একটা সময় কিছু মনে রাখতে পারতাম না, ঘুমাইতে পারতাম না। সারাক্ষণ কেউ কিছু বললে মনে হতো তার আমি মারি, ঝগড়া করি। আর যতক্ষণ তার আমি না বকতে পারতাম, ঝগড়া না করতে পারতাম, ততক্ষণ আমার মনে শান্তি থাকতো না। আমি সব কিছু মনে রাখতে পারি না। ঘরে টাকা রাখলে এইখানে রাখলে আরেক জায়গায় খুঁজি, আরেক জায়গায় খুঁজে পাই না। তখন আমি আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া করি, বলি তুমি নিছো। ও বলতো না আমি তো নেই নেই। তারপর পাইতাম, পাইলে আবার আমি সরি বলতাম। রাত্রে আমি ঘুমাইলে ও ঘুমাইতো, আমি বলতাম আমি ঘুমাইতে পারি না, তুমি ঘুমাইবা কেন? আমি ওরা ধাক্কা মেরে উঠে ফেলাইতাম, উঠো উঠো, তুমি ঘুমাইতে পারবা না। পরে ও আমার এরকম অনেক সহ্য করছে। করার পরে আমার বলে কি, শোনো তুমি চলো মানসিক ডাক্তারের কাছে নিয়ে যাই তোমারে। এই কথা শুনে তো আমি আরও রাগ হয়ে গেলাম। এরকম ঝগড়া করি, মানে ঘুমাইতে পারি না। আল্লাহর কাছে রাত্রে উঠা অনেক সময় কান্নাকাটি করতাম, আল্লাহর কাছে বলতাম আল্লাহ তুমি আমাকে নিয়ে যাও, নাহলে ঘুম দাও, নাহলে আমার টেনশন মুক্ত করে দাও। আমি রাত্রে নামাজ পড়তাম, ওইটা অনেক সময় কান্না করতাম। পরে একটা সময় আমি বলছি না আর এরকম হইতে পারে না, আমার ডাক্তার কাছে যাইতেই হইব। যাওয়ার পরে ওখানে আমার ডাক্তার দেখে, দেখার পরে ফোনের ভিতরে গুরুজির মেডিটেশনের লিঙ্ক দেয়, শিথিলায়ন meditation লিঙ্ক দেওয়ার পরে আমি বললাম এটাতে কাজ হবে মনে হয় না। হবে, আপনি যা দেখেন। 7 দিন পর্যন্ত করার পরে আমি আবার ডাক্তারের কাছে যাই। যাওয়ার পর ডাক্তার আমার দেখা বলে আপনি তো অনেক তাড়াতাড়ি রিকভার হবেন। পরে উনি আমাকে 6 সপ্তাহ কাউন্সিলিং করে, করার পরে উনি আমাকে রিলিজ করে দেয়, বলে যে আপনি এভাবে মেডিটেশন করতে থাকবেন 2 বেলা করে। পরে আমি চিন্তা করলাম না, যখন আমি মেডিটেশন করে ভালো হইতে পারি, গুরুজির কণ্ঠে শুই না, তখন আমার ওই জায়গায় যাইতে হইব যে জায়গায় Gurujee আছে। আসলে আমি ঠিক ডিসিশন নিছি, আল্লাহ হয়তো আমাকে হেদায়েত করছে, এখনই আসছি। কিন্তু আমি আরও আগে যদি করতাম মনে হয় আমি আরও আগে ভালো হইতাম। আমার মনে হয় 5 বছর আগে আসা দরকার ছিল। প্রত্যেকটা মানুষের বারবার এটা রিপিট করা উচিত, আর পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের কোর্স করা উচিত। তাহলে আমার মনে হয় প্রত্যেকটা মানুষই ভালো মানুষ হবে। সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত, সুখী জীবন। সব সময় বলি, সব সময় বলতে থাকি, বলতে থাকি, আমার মন এমনিই শান্ত হয়ে যায়। আর কোর্সটা অবশ্যই সবাই বারবার রিপিট করবেন, আমি বললাম, আমিও তো করবই। ধন্যবাদ সবাইকে, এই বলে শেষ করছি।